রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের কাছে দুনিয়ার তিনটি জিনিস অধিক প্রিয়, আর তার মধ্যে একটি হলো সুগন্ধি। সুনানে নাসাই। সুগন্ধি শুধু ঘ্রাণ নয়, এটি একটি পবিত্র সুন্নাহ। ইবাদতে প্রশান্তি আর ব্যক্তিত্বে আভিজাত্য আনতে IK Luxury Shop নিয়ে এলো প্রিমিয়াম কোয়ালিটির খাঁটি আতর। আমাদের এই কালেকশনে আপনি পাবেন রয়্যাল উদ, আমির আল উদ, সুলতান বকুল, হোয়াইট মাস্ক এবং চকোলেটের মতো দারুণ সব ঘ্রাণ। আমরা মানের সাথে আপোষ করি না, তাই আমাদের আতরগুলো দীর্ঘস্থায়ী এবং বাজারের সবচেয়ে কম দামে আপনার দোরগোড়ায়। ধামাকা অফার! এখন দশ পিস আতরের এই প্রিমিয়াম সেটের সাথে উপহার হিসেবে পাচ্ছেন আকর্ষণীয় থ্রি ডি ল্যাম্প অথবা একটি প্রিমিয়াম টার্কিশ জায়নামাজ একদম ফ্রি। প্যাকেজ মূল্য মাত্র আটশো নিরানব্বই টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি। আপনার পছন্দের কম্বোটি বেছে নিন এখনই। ব্যবসাকে আমরা দেখি সেবা হিসেবে। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিন zero one double three eight two one double three six three.